কাতারের মনতাজায় জমকালো আয়োজনের মধ্য দিয়ে শুভ উদ্বোধন করা হয়েছে শ্বশুরবাড়ি বাংলাদেশি রেস্টুরেন্ট। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে শ্বশুরবাড়ি বাংলাদেশ রেস্টুরেন্টের উদ্বোধন করেন কাতারি স্পন্সর ফয়সাল আবদুল্লাহ এবং প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ হুমায়ুন কবির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অজিউল্লাহ, মোহাম্মদ সোলেমান, মোহাম্মদ শামীম, বেলায়েত হোসেন সহ বিপুল সংখ্যক প্রবাসী উপস্থিত ছিলেন। স্বত্বাধিকারী হুমায়ুন কবির বলেন, আমরা বাংলাদেশ থেকে উন্নত মানের বাবুর্চি এনেছি। রুচিসম্মত দেশীয় স্বাদের খাবার পরিবেশন করা হয়। স্বল্প মূল্যে আমরা খাবার বিক্রয় করে থাকি। হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। এছাড়া চব্বিশ ঘন্টা সার্ভিসের ব্যবস্থা দিয়ে থাকি।
সর্বোচ্চ আমরা যেটা প্রায়োরিটি দিচ্ছি সেটা হলো আমরা উন্নত মানের খানা পরিবেশন এবং আমাদের এখানে আমরা ফ্রেশ আইটেম দিয়ে আমাদের খানা আমরা শুরু করার প্রত্যয় নিয়ে আমরা শুরু করেছি। যেহেতু আমি হোটেল ব্যবসার সাথে আরো তিন বছর থেকে জড়িত, সাড়ে তিন বছর থেকে জড়িত, আমার এই সাড়ে তিন বছরের এক্সপিরিয়েন্স আমি দেখেছি যে আসলে আমাদের এই কাতারে বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য ভালো মানের হোটেলের এখানে অনেক সমস্যা আমি দেখি। ব্যক্তিগতভাবে আমি নিজেকে নিজে ফিল করি, ভালো কোনো পরিবেশ নাই এবং আমাদের খানার কোনো মান ভালো না। তো আমি এটাকে প্রত্যয় মানে মাথায় রেখে আমি আমার প্রবাসী ভাইদের স্বার্থে আমি আমার এই শ্বশুরবাড়ি রেস্টুরেন্টের উদ্বোধন করার জন্য এবং এই হোটেল আমি মনস্থির করেছি আজ থেকে আরো দুই বছর আগে।
উদ্বোধন শেষে জাতি ও মুসলিম উম্মার সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাত শেষে রেস্টুরেন্টের পক্ষ থেকে আগত অতিথিদের মাঝে খাবার বিতরণ করা হয়।